বিশ ওয়াট শরীফ ডায়মন্ড এই সিরিজ এলইডি লাইট, ছয় মাসের গ্যারান্টি সহ, যেমন লুমেন হবে তেমন কোয়ালিটি এবং ফিনিশিংও জোস। আপনারা এই ছয় মাসের গ্যারান্টি সহ শরীফ ডায়মন্ড এই সিরিজ এলইডি লাইটটি পাচ্ছেন মাত্র, দাম শুনলে অবাক হবেন, মাত্র ছিয়াশি টাকায়। এই যে এটা হচ্ছে আমাদের শরীফ ডায়মন্ড এই সিরিজ এলইডি লাইট, জ্বালিয়ে দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন লাইটের কোয়ালিটি যেমন আলো হবে তেমন কোয়ালিটি হবে এবং ছয় মাসের গ্যারান্টি তো পাচ্ছেনই। যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট আনবেন, ফেরত দিবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন। মাত্র ছিয়াশি টাকায় যারা এই লাইটটি অর্ডার করতে যাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কয় পিস লাগবে জানাবেন। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার মধ্যে মাত্র আশি টাকায়, ঢাকার বাইরে একশো বিশ টাকা যদি পাঁচশো গ্রামের মধ্যে নেন। পাঁচশো গ্রামের বেশি হলে যত বাড়বে ওজন তত বেশি ডেলিভারি চার্জ হবে। আর যদি চান যে সুন্দরবনে নিতে, এক ডেলিভারি চার্জে আপনি এক বস্তা নিতে পারবেন, তো এটা আপনার ইচ্ছা। তো এখানে দেখতেছেন হিউজ পরিমাণ স্টক আছে শরীফ ডায়মন্ড এই সিরিজ বিশ ওয়াটের লাইটগুলো এখানে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ ওয়াট, দশ ওয়াট, পনেরো ওয়াট, তিরিশ ওয়াট সহ এই লাইটগুলো। এবং আমাদের কাছে আরও পাবেন হচ্ছে আমাদের দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি গ্যারান্টি সহ বুস্টার এই এই সিরিজের এলইডি লাইট। এছাড়াও আরও এই সিরিজের মধ্যে আছে হচ্ছে লাবিবের এক বছরের গ্যারান্টি পাঁচ, দশ, পনেরো, বিশ ওয়াট পর্যন্ত। তো এই ছিল হচ্ছে ছয় মাসের গ্যারান্টি শরীফ ডায়মন্ড এই সিরিজ এলইডি লাইট। যারা এই লাইটটি অর্ডার করতে যাচ্ছেন বিশ ওয়াটের এই লাইটটি মাত্র ছিয়াশি টাকা দাম। যারা অর্ডার করতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।